রোজার ঈদে মুক্তি পেয়েছিল শাকিব খান অভিনীত সিনেমা রাজকুমার। এটি প্রিয়তমা টিমের দ্বিতীয় ছবি। মুক্তির পর দেশের প্রেক্ষাগৃহে বেশ ভালো সাড়া ফেলেছিল হিমেল আশরাফ পরিচালিত এই ছবিটি। এছাড়া যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, আরব আমিরাত সহ বিভিন্ন দেশে সিনেমাটি মুক্তি পায়। তবে যারা বড় পর্দায় দেখার সুযোগ পাননি তাদের জন্য হাতের মুঠোয় আসছে রাজকুমার। শীঘ্রই ছবিটি মুক্তি পাবে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে। এরই মধ্যে ছবির প্রযোজক আরশাদ আদনানের সাথে চুক্তি হয়েছে বঙ্গ কর্তৃপক্ষের। এ বিষয়ে বঙ্গের প্রধান কন্টেন্ট কর্মকর্তা মুশফিকুর রহিম মঞ্জু বলেছেন, রোজার ঈদে রাজকুমার সবচেয়ে ভালো ব্যবসা করেছে। দর্শকও ছবিটি নিয়ে আগ্রহী। বহু দর্শক অনলাইনে ছবিটি দেখার জন্য মুখিয়ে আছে। এর জন্য ছবিটির প্রযোজকের সঙ্গে যোগাযোগ করি। দুই পক্ষের সমঝোতার মাধ্যমে চুক্তি হয়েছে। তবে কবে নাগাদ ওটিটি প্ল্যাটফর্মে উঠছে রাজকুমার তা অবশ্য এখনও খোলাসা করেনি সংশ্লিষ্টরা। তবে ধারণা করা হচ্ছে আসন্ন ঈদুল আজহা উপলক্ষে অন্তর্জালে আসতে পারে এই ছবিটি। বাংলাদেশ ও আমেরিকায় বিশাল আয়োজনে হয়েছে রাজকুমার ছবির শুটিং। এতে শাকিব খানের নায়িকা মার্কিন যুক্তরাষ্ট্রের courtney_coffey। এক তরুণের আমেরিকা যাওয়ার জার্নি এবং তার প্রেম ও পরিবারের প্রতি আবেগের গল্প উঠে এসেছে এই ছবিতে।